Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। এই বিকেলের আগে আমি প্রতিদিন একটু ঘুরতে বেরোই, আজকেও সেই একইভাবে একই টাইমে বেরোলাম, দেখতেই পাচ্ছ। কারণ বেশি যানজট জায়গা দিয়ে আমার ভালো লাগে না যেতে, যেখানে লোকজন ফাঁকা রাস্তা, বা যেহেতু গরম এখন বেশি রোদের মধ্যে দিয়ে তো ভালোও লাগে না, তাই একটু ফাঁকা ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে ভালোই লাগে। তাই একটু ঘরে ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ঘুরে বেড়াই বিকেলবেলা। বিকেলও ঠিক হয়নি, এখন সাড়ে চারটেও বাজেনি, তাই রেগুলার এই সময়টা একটু এরকম ঘোরাঘুরি করি, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই, তাই একটু ঘুরতে বেরিয়েছি। চলো দেখো আমি কোথায় কোথায় ঘুরছি, কোথায় যাচ্ছি। কোথাও দেখার কিছু নেই, এই বিকেলবেলায় মানুষ একটু ঘুরতে বেরোয়, ভালো লাগে, তাই একটু ঘুরতে বেরিয়েছি। তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। চলো তোমরাও দেখো আমি কোথায় যাচ্ছি ঘুরতে। কেমন আছো সবাই? গরমে সবাই সাবধানে থেকো, কারণ খুবই গরম, বুঝতেই পারছো। এই আমাদের পাশের বাড়ি একটা ফ্যামিলি, যে কাঠের উনান কে কে দেখেছো? যে কাঠের উনানে রান্না হবে, এখনো রান্না হয়নি, কারণ অনেকে একটু সকাল সকাল খেয়ে আবার বেলাতে রান্না করে, তাই হয়তো এখনো রান্না বান্না হয়নি। এখন কাঠে বসালে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা অনেক বড় একটা গর্ত ছিল, দেখতে পাচ্ছ? ওই যে জায়গাটা, ওই যে বাড়িটা হয়েছে, ওই যে বাড়িটা, ওখানটা একটা অনেক বড় গর্ত ছিল, অনেক বড়। সেই গর্তটা এখন বুঝে গেছে সবাই, যেহেতু এখন সবাই হাফ হাফ জায়গা করে করে সবাই কিনে নিয়েছে। এই যে প্রত্যেকটা এক একটা বাড়ি ঘর সব নতুন নতুন, সব নতুন বাড়ি, সব নতুন নতুন বাড়ি হয়েছে।
এখন আর সেই গর্তটা নেই, কারণ আমি অনেক বছর অনেক অনেক দিনই দেখিনি, কিন্তু হঠাৎই আমি দু তিন দিন আগে এসে দেখছি গর্তটা নেই। এই যে গর্তটার জায়গায় দেখতে পাচ্ছি এই যে প্লট করে জায়গা কিনে জায়গা বিক্রি হয়ে গেছে। কিন্তু পরিবেশটা কিন্তু ভালোই, খুবই চুপচাপ, নিলিবিলি, ঠান্ডা প্রকৃতি। ঘন ঘন বাড়ি হয়েছে, এখনো অনেক বাড়ি হয়ও নি। নতুন নতুন বাড়ি হয়েছে এইসব জায়গা কিনে কিনে দেখতে পাচ্ছ। তবে যাই বলো না কেন, শহরের থেকে গ্রামে থেকে মজা, কারণ সব দিকেই আমি মনে করি আমরা হয়তো শহরটাকে বেশি ভালোবাসি, কারণ সব কিছুই কাছাকাছি পাই বা সব কিছু সুবিধাটা শহরের দিকে, কিন্তু গ্রামে থাকার একটা আলাদা মজা, যেটা শহরে থাকলেও কিন্তু সেটা হয় না। তাই একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, কখনোই বেরোই না, আজকে ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতে একটু ঘুরি আর তোমাদেরকে দেখাই। আমারও এদিকে আসা হয় না, তাই ভাবলাম এই দিকটা নতুন নতুন বাড়ি হয়েছে, নতুন নতুন বাড়ি হয়েছে দেখেও আসি, আর তোমাদের সাথে তোমাদেরকেও শেয়ার করা হয়ে যাবে আমি কি কি দেখলাম। চলো সামনে যাই, সামনেও দেখছি অনেক কিছু হয়েছে। এই একটা নতুন বাড়ি হয়েছে, এগুলো কিছুই ছিল না, এই একটা নতুন বাড়ি হয়েছে। এগুলো কিছুই ছিল না, এগুলো হচ্ছে এখানে পুরো দেখলেই বুঝতে পারবে এখানে মাঠ ছিল, সব মাঠ, সব মাঠ। এখানে একটা নতুন বাড়ি হচ্ছে। এগুলো সব এগুলো আগে ছিল, এগুলো নতুন। এখানে একটা বাড়ি হয়েছে, কত সুন্দর ফুল। এই একটা নতুন বাড়ি হয়েছে। পরিবেশটা কিন্তু সত্যি সুন্দর, কারণ কোনো ঝামেলা নেই, ফাঁকা ফাঁকা, সবাই যে যার মতন এপাশ ওপাশ ওপাশ এপাশ করে ঘর বাড়ি করে নিয়েছে। এই একটা নতুন বাড়ি হয়েছে, এটা ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ এখানেও একটা বাড়ি হচ্ছে। এই বেরোনোর রাস্তা, আমি ওপাশ থেকে ঢুকেছিলাম। এই যে এখানেও এখানেও একটা বাগান ছিল, আর শাল গাছের পুরো বাগানটা পুরো সেগুন গাছের ছিল, সেটা এখন নেই, যেহেতু বাড়িওয়ালা মালিক মারা গেছে সেহেতু এখন ওটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আমি এখন দেখতে পাচ্ছি। দেখো ভালো ভালো বাড়ি হয়েছে।
দেখতে পাচ্ছ এইসব নতুন নতুন সব বাড়ি। আমি অনেক বছরই আসিনি, তবে আমারও ভালো লাগছে এসে এখন দেখে। পরিবেশ যেরকমই হোক না কেন কিন্তু ভালো লাগে এইসব পরিবেশে থাকতে। দেখতে পাচ্ছ? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।